না ভাই, বিক্রি করুন ভাই।
কত?
তাও ভাই টার্গেট এক লাখ বিশের মধ্যে বিক্রি করুন ভাই।
এক লাখ বিশ। কয়টা আনছেন?
একটাই ভাই।
একটাই আনছেন।
হ্যাঁ ভাই।
কোত্থেকে আনছেন আপনি?
মিরপুর I E কাউন্দে।
আচ্ছা, প্রতি বছর এখানে আসেন?
হ্যাঁ।
কেমন ব্যবসা করেন?
তাও মোটামুটি ব্যবসা করি।
এটা কি কেনা নাকি পালা?
না ভাই, এটা পালা ভাই। এটা
কতদিন পালেছেন?
পালছি ভাই, তাও ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ।
আচ্ছা, থেকে আসছেন ধোলাইখাল থেকে।
দোলাইখাল।
কি নিউজ দেখে আসছেন?
আপনাদের নিউজ দেখে নিউজে মোটামুটি দাম নিয়ন্ত্রণে আছে।
কি বলছে নিউজে? নিয়ন্ত্রণে আছে। আচ্ছা, এ বাজার অন্য অন্য বছরের তুলনায় এবছর ঢাকা শহর বিভিন্ন জায়গায় বাজার বসছে।
অন্য অন্য বাজারে যেতে এবার মোটামুটি দেখা যায়।
জি বলেন।
অন্য অন্য আরো একটু বেশি দেখলাম, কিন্তু আপনাদের ইয়ে দেখে মোটামুটি নিয়ন্ত্রণে আছে, সেই জন্য অন্য হাট ছেড়ে হাট আসলাম।
মানে ছোট ছোট বাজারের থেকে এনে ভালো প্রাইস এবং যাচাই করা যায়।
হ্যাঁ, একটু ভালো ভালোই মনে হইল আর কি। একবার আসছি, যাচাই করি দেখি কি হয়।
অনেক গরু তো।
হ্যাঁ,
ভাই কত নিছে? এক লাখ চল্লিশ। কেমন বাজার, কেমন কমছে? আচ্ছা,
দেখ দাম কিরকম বল
বলে তো সব ঠিক আছে মোটামুটি।
আপনি প্রস্তাবনা পাই এটা এলাম এই সাথে কাছে কাছে দিয়ে নয় দোলাই খালবে দোলাই খাল।
আপনি কোত্থেকে? দর্শক, এই মুহূর্তে আছি গাবতলীর গরুর হাটে। আপনারা জানেন যে আসলে একটা ঐতিহ্যবাহী হাট। আমরা সেই হাট থেকে আপনাদের সরাসরি আছি এবং আমরা গরুর বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাবো। তো আমরা আসলে কথা বলবো এবং কাস্টমার এবং যারা ব্যবসায়ী আছেন তাদের সাথে, তারপরে হয়তো বা আপনাদেরকে সব কিছু বিস্তারিত জানা জানাবে। আমাদের সাথে থাকুন। আমরা আছি গাবতলীর গরুর হাটে। ভাই কত হয়েছে?
দর্শক দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণ গরু এখানে আছে, কিন্তু সেই তুলনায় দর্শক কিন্তু একেবারে কম। আমাদের মনে হচ্ছে যে এই দর্শক থেকে বা গরু যারা কিনবে ক্রেতাদের থেকে যারা বিক্রেতা তারা অনেক বেশি, এই কারণে হয়তো গরুর দাম এখন সহনশীল, অর্থাৎ অনেক কমে বিক্রি হচ্ছে। আমরা জানতে পেরেছি যে গত দিন বা তার আগের দিনের তুলনায় এই বছর বা এইবার এই আজকে কিন্তু গরুর দাম অনেক কম। আমরা
পঞ্চাশ হাজার টাকা নিছে। হ্যাঁ ভাই কত নিছে? হ্যাঁ ভাই কত নিছে ভাই? ও ভাই এক লাখ সত্তর। ভাই কত হয়েছে? দুই লাখ তিরিশ। বাজার কেমন? ভালো আছে। দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ তিরিশ। আসলে গরুটা অনেক বড় এবং আপনারা দেখতেই পাচ্ছেন দুই লাখ তিরিশ।
আমরা আসলে দাঁড়িয়ে আছি এবং গরু যেভাবে বের হচ্ছে অনেক কাস্টমার কিন্তু নিয়ে বের হয়েছে। ভাই কত হয়েছে? শুধু সাতাশি। বাজার কেমন ভাইয়া? হ্যাঁ, অন্য অন্য বছরের তুলনায় ভালো। আচ্ছা, এই গরু টান দেন দিকে, আমাদের কি সরেন না। এই কত নেছে ভাই? কত নেছে? এক পঁচাশি, এক লাখ পঁচাশি। দর্শক আমরা দেখছিলাম থেকে এই প্রান্তে এসেছেন, বাজার নাকি খুবই কম, এই কথা শুনে এই একটা বড় যাচ্ছে। আমরা এই গরুওয়ালার সাথে কথা বলবো যে গরু ব্যাপারী ভাই বিক্রি করছে। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে গরু যে অবস্থা, আমরা আসলে সরি এক সাইডে যাই, আমরা পড়ে যাচ্ছি গরুর। ভাই কত হয়েছে? এক লাখ সপ্তাশি মানে সাতাশি। আচ্ছা, এই কত হয়েছে ভাই? দুই লাখ পাঁচ। আচ্ছা ভাই কত হয়েছে? এক লাখ চল্লিশ। বাজার কেমন? ভালো। ও ভাই বাজার কেমন?
বাজার ভালো না ভাই।
তাই? দর্শক দেখুন বড় একটা গরু নিয়ে এসছে, আমরা দেখব।
দর্শক আমরা এই মুহূর্তে রয়েছি গাবতলীর হাটে। দেখছেন যে একদম শেষ মুহূর্তে
এত পোলাপান
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। চোর, সিটার, বাটপার, পকেট মার, জালবাজ।
মলম পাটি, হুঁশিয়ারি সাবধান। এই ব্যাপারীরা, এই ব্যাপারীরা মালামাল ছেড়ে বেহাল হবেন না, মালামাল একেবারে নিজ দায়িত্বে রাখবেন।
গরু কিনতে আসছেন? দেখতে আসছেন, কিনবেন না? হ্যাঁ, কোত্থেকে আসছেন? সাভার থেকে আসছেন। প্রতি বছর আসেন? হ্যাঁ, এই বছর এখন কিনতে আসছেন নাকি একাই দেখার জন্য আসছেন? আর কিনবেন না? আচ্ছা, বাজার কেমন মনে হয়, বেশি না কম? মিডিয়াম। আচ্ছা দর্শক দেখুন, ছিয়ানব্বই হাজার টাকা, অনেক সস্তাই মনে হয়। গাবতলী গরুহাট থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা দেখতেছি, আমি আছি হলো মেন গেটের সামনে।